এটা ফিশ বল আছে, ঠিক আছে, তিরিশ টাকা করে। ভেটকি মাছ, অরিজিনাল ভেটকি মাছ।
আচ্ছা,
লোটে মাছ কুড়ি টাকা করে।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের পৌলমী আবার আর একটা নতুন বড় vlog নিয়ে চলে এসেছি। তো আগেই চলো মাকে একটু প্রণাম করে নিই। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই আনন্দপুরীর মাঠে আছে এই বড় মন্দিরটি, যেখানে মা কালীর আরাধনা করা হয়। তো চলো আমরা মাকে প্রণাম করে আজকের vlogটা শুরু করি। তো আগেই একদিন একটা শর্টসে বলেছিলাম আমাদের বাড়ির পাশেই আনন্দপুরীর মাঠে বসে একটা খাদ্য মেলা রোজ বিকেলে। তো সেটাই আজকে চলো ভালো করে ডিটেলসে দেখাই। তো দেখো বন্ধুরা, এখানে পিঠে থেকে আরম্ভ করে আলু কাবলি, পাপড়ি চাট, তার সাথে সাথে চিকেন, ফিশ আর চা তো আছেই। এইরকম বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট স্ন্যাক্স খাবারের সম্ভার নিয়ে রোজ বিকেলবেলা এইখানে এই মেলাটি বসে। এই খাদ্য মেলা, খাদ্যের দোকানগুলো দেখে আমার তো রোজ জিভে জল আসে, কিন্তু রোজ তো আর যাওয়া হয় না, আর যাওয়াটা উচিত নয়। তাই শনি রবিবার করে মাঝে মধ্যে সময় পেলে রবিবার করে চলে যাই। বাকি দোকানগুলো তো পরে দেখাবই, আগে চলো এই দোকানটা দিয়ে শুরু করা যাক। তো চলো এদের থেকেই শুনে নেওয়া যাক এদের দোকানে কীরকম আইটেম থাকে আর তার দাম কি কি। চলো তার আগে জানি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে আবার বলছি, যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও।
Fried boneless, fried wings, chicken pakora, chicken popcorn
আর এই পাশেরটা chicken popcorn কত?
পঞ্চাশ টাকায় দশটা
চিকেন পপকর্ন এক প্লেট চিকেন পপকর্ন দাও তো।
দেবো।
আর এগুলোর কি দাম আছে একটু বলো?
একশো কুড়ি টাকা করে এখানে যা নেবেন কাবাব।
এক একটা স্টিক।
হ্যাঁ,
আর এই কাবা ইয়ে টাংরিটা
ওটাও সেম
একশো কুড়ি টাকা একটা। আর এই এই চিকেন পাকোড়া
পনেরো টাকা পিস, একশো টাকায় সাতটা।
তো বন্ধুরা তোমরা শুনেই নিলে এনাদের কীরকম কি দাম আছে আর খাবারের কোয়ালিটি আমার খেয়ে তো দারুণ লেগেছে, ভালোই লেগেছে। আর এখানে দেখো বন্ধুরা, এখানে সবসময় এরকম চিকেনগুলো বারবিকিউ হতেই থাকে, মানে গ্রিল হতেই থাকে। তো আমি খেয়েছি চিকেনের যে মানে কি বলবো কোয়ালিটি বা খাবারের স্বাদ সত্যিই ভালোই লেগেছে, আর তার
বাটার দিয়ে করা হয় না?
তিরিশ টাকা ফেরত দাও।
সাথে সাথে দামটাও বেশ ঠিকঠাক ছিল। তো এখানে আমরা সেদিন নিয়ে নিয়েছিলাম চিকেন পপকর্ন, পঞ্চাশ টাকা প্লেট ছিল আর দশ পিস ছিল, মানে এক একটা পাঁচ টাকা করে। তো এখানে আমি জানি বন্ধুরা প্রত্যেক দিন হয়তো এই ধরনের তেল মশলা জাতীয় খাবার বা চিকেন মাটন এগুলো খাওয়া উচিত নয়, তবে হ্যাঁ সপ্তাহে একদিন বা মাসে দু তিন দিন তো খাওয়াই যেতে পারে। তাই তোমরা আমার যারা ভোজন রসিক বাঙালি, আমার যারা ভোজন রসিক বন্ধু, তারা অবশ্যই এই ধরনের খাবার মাঝে মধ্যে এসে যারা barrackpore এ থাকো এখানে এসে ট্রাই করে যেতে পারো। ভেবো না কিন্তু আমি কোনো প্রমোশন করছি, তবে হ্যাঁ আমার ভালো লাগলো তাই আমার বন্ধুদের, আমার পরিবারকে আমি জানাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো এর ফিলিংসটাও বেশ ভালোই ছিল, আমার খেয়ে তো ভালোই লাগলো। তো যাই হোক, এরপর চলো দেখি এনাদের মুখ থেকেই ডিটেলসে এনাদের দোকানের নাম সমস্ত শুনে নিই।
ফিশ ফ্রাই একশো টাকা করে।
আর এটা?
এটা ফিশ বল আছে, ঠিক আছে, তিরিশ টাকা করে। ভেটকি মাছ, অরিজিনাল ভেটকি মাছ।
আচ্ছা।
লোটে মাছ কুড়ি টাকা করে।
আচ্ছা,
আর আমুদি মাছ পঞ্চাশ টাকায় দশ পিস। এই গেল ফিশের আইটেম।
ঠিক আছে। হ্যাঁ।
এরপরে রয়েছে ফ্রাইড চিকেন, ফ্রাইড চিকেন উইংস সত্তর টাকা পার পিস, ফ্রাইড বোনলেস দু পিস আশি টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
চিকেন পপকর্ন সামনে রয়েছে, এটা পঞ্চাশ টাকায় দশ পিস, বোনলেস ওটা।
ওকে। ওকে।
আর এদিকে চিকেন পকোড়া পনেরো টাকা পিস, কেউ যদি একশো টাকার নেয় সাতখানা পাবে, মানে পাঁচ টাকা ডিসকাউন্ট এখানে।
হ্যাঁ। আচ্ছা।
আর গ্রিল আইটেমের মধ্যে আছে রেশমি কাবাব, টিক্কা কাবাব, একশো কুড়ি টাকায় পাচ্ছেন, প্রত্যেকটা কাবাবে ছ পিস করে থাকবে, একশো কুড়ি টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
আর এদিকে লেগ রয়েছে, সাড়ে তিনশো গ্রামের উপর লেগ আছে, বড় সাইজের মুরগির লেগ, একশো কুড়ি টাকা করে।
এক একটা। আচ্ছা। Okay, thank you.
আমাদের দোকানের নাম হটচিক,
Hot chick.
Anandapuri খেলার মাঠ, barrackpore.
ঠিক আছে, thank you.
তাহলে বন্ধুরা আজকে এখানেই vlogটা শেষ করলাম। আমি যাই বাড়ি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ক্যামেরার পেছনে যে আছে তাকে খুব শীঘ্রই ক্যামেরার সামনে আনার ব্যবস্থা করছি। বাবা।